টাকা দেখে বিয়ে করছি বুড়া জামাই, নেভার এভার। আমি কোনোদিন আমার জামাই কোনোদিন বলতে পারবো না আমি বলছি যে হ্যাঁ অমুকে তো অমুকটা অমুকটা কিনে দিচ্ছে তুমি আমারে কিনে দাও, অমুকের অমুক তমুকের গল্প আমি কোনোদিন শোনাই নাই আমার জামাইকে। কারণ আমি বিশ্বাস করি অমুক যদি তমুকটা করতে পারে, আমি নিজের রুবায়েত ফাতেমা তনি এর থেকে অনেক ভালো কিছু করতে পারি নিজের শক্তিতে, নিজের পরিশ্রমে। তো আমি কোনোদিন আমার জামাইকে প্রেশার করি না। ইভেন আমার বাবা যখন ছিল কোনোদিন আমার বাবাকে আমি মুখ ফুটে কোনোদিন কোনো কিছু বলতাম না যে আমাকে এটা কিনে দাও ওইটা কিনে দাও, অমুক তো অমুকের মেরে আমার, আমি কোনোদিন বান্ধবীর জামা দেখে বলি নাই যে তার বাবা তারে এত গর্জিয়াস ড্রেস কিনে দিছে তুমি আমাকে কিনে দাও, কোনোদিন বলি না। আমার বাবা আমাকে এমনিতেই দিত। তো এইটা অনেকেই করে। আমি সব আপুদেরকে বলবো যারা আমার লাইভ দেখেন, কোনোদিন এইসব ফেসবুকের আর ইউটিউবের ফেক কাপল ব্লগার গুলার সব দেখে কোনোদিন ট্রাস্ট করবেন না। এরা বিভিন্ন কোম্পানির থেকে স্পন্সর নেয়, স্পন্সর নিয়ে আপনার ভিউ বাড়ানোর জন্য বলে আমি নিজে কিনছি, আমার জামাই আমাকে কিনে দিছে, এইসব ভিউ বাড়ানোর ধান্দা। এইসব দেখে বিশ্বাস করে নিজের জামাইকে প্রেসার দিবেন না। আবার অনেক জামাইরা আছে বউরে বলে হ্যাঁ দেখো অমুক আপু তো তুমুক আপুর জামাইকে কত ভালোবাসে, উম্মা উম্মা ছাড়া কথাই বলে না, জামাইয়ের পাও ধুয়ে দেয়, জামার পায়ের মধ্যে চুম্মা দেয়, জামাইরে উম্মা উম্মা স্বামী স্বামী ছাড়া কথা বলে না। এগুলা একদম বিশ্বাস করবে না ভাইয়ারা। এগুলা শুধুমাত্র ভিডিও বানানোর জন্য, শো অফ করার জন্য ওরা এইসব করে। এইসব দেখে নিজের জীবন, এইসব বিশ্বাস করে নিজের সংসারে অশান্তি করবে না। আপনি দেখেন বিনোদনের জন্য দেখেন, বাট এইসব মানুষকে নিজের আইডল ভাবতে যাবেন না। এসব ফলো করে নিজের সংসার জীবন অশান্তি করবেন না। আপনার যতটুকু ইনকাম আছে, আপনার বউ দেখতে অনেকে আছে এরকম, আহ দেখো উফ অমুক ব্লগারের বউটা ইস কি হট, কি সুন্দরী ফর্সা, আরে অত ফিল্টার মারে ফর্সা হইছে। আপনার নিজের বউরা এরকম সুন্দর বানায় রাখেন, দেখেন আপনার বউরা এরকম সুন্দর লাগবে। হ্যাঁ, তো এইসব করে নিজেদের সংসার জীবনে মানে ছেলে হোক ছেলে হন আর মেয়ে হন, আপু হন আর ভাই হন, নিজেদের সংসার জীবনে অশান্তি করবেন না। অন্যেরটা দেখে নিজের সংসার জীবনে অশান্তি করবেন না। আল্লাহ আপনাকে যতটুকু সামর্থ্য দিয়েছে ততটুকু নিয়ে খুশি থাকেন। আজকে আপনার জন্ম আমার জন্ম ফিলি ইয়াতে হইতে পারতো, আহ ফিলিস্তিনে হইতে পারতো, তাই না? গাজাতে আপনার জন্ম আমার জন্ম গাজাতে হইতে পারতো। আল্লাহ তো আমাদেরকে এত বড় বিপদে ফেলায় নাই, আল্লাহ আমাদেরকে একটা সুন্দর একটা দেশে জন্ম দিছে, আমরা সবাই ভালো আছি। আল্লাহ আপনাকে যতটুকু সামর্থ্য দিছে সেটা নিয়ে সুখে থাকেন। কোনোদিন শো অফ করবেন না, নেভার এভার। আর কারো শো অফ দেখে আপনি জ্বলবেনও না, নেভার এভার। আমি কোনোদিন আল্লাহ আমি আল্লাহ মাফ করুক, আমি শুধু কোনোদিন মনের অজান্তেও কোনোদিন কোনো কিছু আমি শো অফ করে থাকি, অহংকার করে থাকি, আল্লাহ আমাকে মাফ করবো, আমি কোনোদিন এটা করি না। তবে হ্যাঁ, কোনো দুষ্ট ছেলে আমাকে কোনো নোংরা কমেন্ট করলে তখন আমি ওরে বলি তোরে আমার বাসার চাকর বাড়াবো, টয়লেট পরিষ্কার করবো, এগুলো ওদেরকে গালি দেওয়ার জন্য বলি। বাট নর্মালি আমি কোনোদিন মনের অজান্তেও এসব করতে চাই না। বাট আমি সবাইকে বলবো, অন্যের জীবনের এসব দেখে নিজের জীবনে অশান্তি ডেকে আনবেন না। এরা হচ্ছে সব ফেক, শুধুমাত্র ভিউ বাড়ানোর জন্য। আমার দেখে এত হাসি পাইছে, মানে আমার এত হাসি পাইছে এইসব সব দেখে। অনেক লাইভ প্রেজেন্টাররাও আছে, অনেক ইনফ্লুয়েন্সাররাও আছে, এত সব। হ্যাঁ, এসে বলবে ওহ দেখেন তো ওটা কেমন হচ্ছে, আমার জামাই মাত্র আমাকে কিনে এনে দিচ্ছে, ও মাই গড, অফ আমাদের এত টাকা, রাত ভরে জামাই বউ টাকা গুনতে গুনতে সময় পাই না। তারপরে ওফ এইটা আমার হাজবেন্ড আমার ম্যারেজ ডেতে মাত্র কিনে এনে দিছে। এইসব শো অফ দেখে একদম বিশ্বাস করবেন না। এরকম অনেক আছে, এরা জাস্ট শো অফ, বুঝছেন, জাস্ট শো অফ ভিউ বাড়ানোর জন্য। এইসব বিশ্বাস করে নিজের জীবনে অশান্তি ডেকে আনবেন না। আর আপনি দেখেন, বিনোদনের জন্য দেখেন, নিজের হাজবেন্ডকে এসব নিয়ে প্রেশার দিয়েন না, হাজবেন্ডকে স্পেস দেন। নিজের ওয়াইফকে কখনো বলবেন না এই তুমি তনি আপুর মতো এরকম সুন্দর হও, তুমি অমুক হও, অমুক আপুর মতো হও, তমুক আপুর মতো হও। ভাই, আপনার বউরে আপনি সুন্দর করে রাখেন, আপনি মনে করবেন আপনার বউ আপনার কাছে বিশ্ব সেরা সুন্দরী, ঐশ্বরিয়া রায় আপনার বউ আপনার কাছে।
একটা কথা বলি শোনেন, যারা অনেক আজাইরা মানুষ, ধরেন কাম কাজ নাই, জামাই কামাই করে, খায় দায় ঘুরে ফিরে, সুখী মানুষ, আমি বলবো ডেফিনেটলি উনারা অনেক সুখী মানুষ। তো এরা ধরেন কোথাও একটা গেট টুগেদার হলে বা কোথাও একটা আড্ডাবাজি হলে এদের গল্পের টপিক কি থাকে? ধরেন গল্পের টপিক থেকে আপনার ভাই তো আমার এটা কিনা দিচ্ছে, আপনার ভাই অমুকটা করছে, আমরা তো কালকে অমুক জায়গায় বেড়াইতে যাবো, পরশু অমুক জায়গায় টিকিট কাটছে, আমরা তো অমুক মুভি দেখছি, আমরা তো তমুক করছি, আমি তো এই গয়না কিনছি, আমার জামাই এটা কিনে দিচ্ছে, আমরা ওখানে ফ্ল্যাট কিনতেছি, ওখানে গাড়ি কিনতেছি, এই ধরনের গল্প। আর অমুক তো তমুকটা করছে, অমুক তো তমুক করছে, এই ধরনের কুটনামিতে ব্যস্ত থাকে। আর আমার মতো যারা কামলা মানুষ, তারা হচ্ছে যখন ধরেন কোথাও দেখা হলে মানুষের সাথে কথাবার্তা হলে বিজনেস রিলেটেড, হ ভাই আমার তো অনেক কাজ, এই যে এখন আবার একটা লাইভ করা লাগবে, একটু পর একটা লাইভ আছে, এই বিজনেস, আর এই সময় পাই না, এই বাচ্চা মানে এই কালকে অমুক কাজ আছে, পরশু অমুক আছে, কাজের আলাপ, কাজের আলাপ। অন্য কাউরে নিয়ে কমেন্ট করব, অন্য কাউরে নিয়ে সমালোচনা করব, অন্য কাউরে নিয়ে ভাববো, ভাই সময় তো নাই। অন্য মানুষকে নিয়ে দুই এক সেকেন্ড ভাবার সময় নাই, নিজের নিয়ে ভাবতে ভাবতে কোল পাই না। আর শাড়ি, গয়না, বেড়ানো, সিনেমা, মুভি, এইসব আবল তাবল গল্প করার, কুটনামি করার, অমুক কইটা করছে তমুক কইটা করছে, সময় নেই ভাই। আমার সাথে কেউ মানে কথা বললেই ভাই বিজনেস রিলেটেড আলাপ, তাই না? আমার সাথে কেউ ধরেন মানে বিজনেস রিলেটেড আলাপ অটোমেটিকলি চলে আসে আমার মধ্যে, কেন জানি, মানে আজ এটা বিজয় গল্প আমি করতে পারি না, কাজের আলাপ।
ইভেন আমার বেস্ট ফ্রেন্ড মিলি আপু পর্ষিয়ায়, আবার আমার আরেকটা বেস্ট ফ্রেন্ড আছে দুবাই থাকে, আমরাও যখন একসাথে হই না, মানে আমাদের নিজেদের কথা বলেই শেষ করতে পারি না ভাই, মানুষটা নিয়ে কখন আলাপ করবো, প্রশ্নই আসে না, আসলেই সময় নাই ভাই। আমাদের লাইফ আছে। কারা মানুষটা নিয়ে কথা বলে? যারা লাইফলেস মানুষ, যাদের নিজেদের কোনো লাইফ নাই, তারা অবশ্য অত্যন্ত সুখী মানুষ, কারণ তাদের শরীরে গন্ডারের চামড়া, তো নিজেদের কোনো লাইফও নাই, শরীরের মধ্যে মানুষের চামড়াও নাই। এই মানে চুলকানিতে হ্যার খুব মজা লাগে। আমার কথা হচ্ছে ভাই, তোমার যদি কারোর ভালো না লাগে তারা নিয়ে এত কথা বলো কেন? এত কথা বলা তো দরকার নেই। নেগেটিভ জিনিস নিয়ে যত কথা বলবা তত স্প্রেড করবে। তোমার কাউকে নিয়ে ভালো না লাগলে তাকে তুমি ব্লক করে দাও, ইগনোর করো, তাই না? ইগনোর হচ্ছে বেস্ট। আপনার কাউকে ভালো না লাগলে আপনি তাকে ইগনোর করেন, আপনি তাকে বাদ দেন, ব্লক করেন, আনফলো করেন। দরকার কি ভাই? যেটা তোমার ভালো লাগে না সেটা তুমি দেখো না। না, আজেরা মানুষের কাজ হচ্ছে অন্যের জীবন নিয়ে গবেষণা করা, আর যারা কাজের মানুষ তারা নিজের জীবন নিয়ে চিন্তা করে কুল পায় না। পাপড়ি হালদার বোন কেমন আছো তুমি? খুব ভালো। ঈশ্বর, একটা মজার কথা বলি শোনেন, যারা অনেক আজাইরা মানুষ, ধরেন কাম কাজ নাই, জামাই কামাই করে, খায় দায় ঘুরে ফিরে, সুখী মানুষ, আমি বলবো ডেফিনেটলি উনারা অনেক সুখী মানুষ। তো এরা ধরেন কোথাও একটা গেট টুগেদার হলে বা কোথাও একটা আড্ডাবাজি হলে এদের গল্পের টপিক কি থাকে? ধরেন গল্পের টপিক থেকে আপনার ভাই তো আমার এটা কিনা দিচ্ছে, আপনার ভাই অমুকটা করছে, আমরা তো কালকে অমুক জায়গায় বেড়াইতে যাবো, পরশু অমুক জায়গায় টিকিট কাটছে, আমরা তো অমুক মুভি দেখছি, আমরা তো তুমুক করছি, আমি তো এই গয়না কিনছি, আমার জামাই এটা কিনে দিচ্ছে, আমরা ওখানে ফ্ল্যাট কিনতেছি, ওখানে গাড়ি কিনতেছি, এই ধরনের গল্প। আর অমুক তো তমুকটা করছে, অমুক তো তমুক করছে, এই ধরনের কুটনামিতে ব্যস্ত থাকে। আর আমার মতো যারা কামলা মানুষ, তারা হচ্ছে যখন ধরেন কোথাও দেখা হলে মানুষের সাথে কথাবার্তা হলে বিজনেস রিলেটেড, হ ভাই আমার তো অনেক কাজ, এই যে এখন আবার একটা লাইভ করা লাগবে, একটু পর একটা লাইভ আছে, এই বিজনেস, আর এই সময় পাই না, এই বাচ্চা মানে এই কালকে অমুক কাজ আছে, পরশু অমুক আছে, কাজের আলাপ, কাজের আলাপ। অন্য কাউরে নিয়ে কমেন্ট করব, অন্য কাউ